বলছি কি মা, সেই লোকটার খবর কই? দেখছি না যে দু চার দিন তো দেখছি না, কোথায় যে মরিছে কে জানে। তোর বাবা আমাদের মিথ্যে কথা বললো না তো? কে জানে মা, আমি কিন্তু সবারই বলে দিছি যে পরির সাথে আমার বিয়ে হবে। এইবার যদি তোর বাবা আমার সাথে হক নক করে না, আমি বলে দিচ্ছি ওই এমএলএর পদ কিন্তু আর পাবে না, ওটা কিন্তু আমি দখল করবো বলে দিচ্ছি। তুমি করো মা, বাবার উপর কোনো গ্যারান্টি নাই। ছেলেটার উপর ভরসা ছিল, কিন্তু দু তিন দিন হচ্ছে দেখাই যাচ্ছে না, কোথায় গেছে কে জানে।
কই গিন্নি, রান্না হয়েছে? কটা খাতি দাও।
আসো আসো ফোড়ামুখো মিনসে আসো।
এ আবার কি কথাবার্তা?
বলছি সেই ছেলেটা কোথায় গেছে?
ওইসব কথা ছাড়ো, তুমি আগে বলো আমার খিস্তি দিলে কেন?
খিস্তি দেবে না? আমাদের যে আশা ভরসা দেখাইছে সেই ছেলেটা কোথায় গেছে তারা দেখছি না, দুই চার দিন হয়ে গেল।
ও মরা,
হ্যাঁ মরা না ফরা, কোথায় গেছে?
ও একটা মিশনে গেছে।
কেন আমাদের বাড়ি খাবার পাচ্ছিল না, মিশনে পাঠাইছো?
এই মিশন সে মিশন না।
তাহলে আবার কি মিশন?
আরে ওর একটা কাজে পাঠাইছি।
বেবদের ঘোড়া তো ডাইরেক্ট বললেই তো হয় কাজে পাঠাইছি, এবার মিশন বলতেছো কিসের জন্য? আমি ভাবছি ছোট বাচ্চাদের মিশনে দেয় সেই মিশন।
আরে গিন্নি না না, আমার এই ভোটের ব্যাপারে ওর এক জায়গায় পাঠাইছি।
ভোটের ব্যাপারে পাঠাইছো মানে ও কি ভোটের ট্রেনিং নেবে নাকি? হ্যাঁ
আরে বাবা, আর এক দুই একদিনের কথা, ওরকম মাথা খারাপ করিও না, বুঝতে পারিছ? ও চলে আসলো বলে।
দেখো বাবা, আমি কিন্তু সবাই বলে দিছি পরির সাথে আমার বিয়ে হবে। এখন যদি বিয়ে না হয় না কিন্তু, তাহলে কিন্তু বলে দিচ্ছি ভালো হবে না, ঝাঁটার বাড়ি মারবো।
আরে গিন্নি শুধু শুধু রেগে যাচ্ছ কেন তুমি?
বারবার আমাদের মান সম্মান নষ্ট হতে দেবো না কিন্তু বলে দিচ্ছি। এইবার যদি আমার ছেলের বিয়ে পরির সাথে না হয় না, বলে দিলাম খবর আছে।
আরে বাবা, ও যখন বলিছে কিছু না কিছু ব্যবস্থা করবে, ওর মাথায় প্রচুর বুদ্ধি।
পাদুর থেকেও বেশি বুদ্ধি।
সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের থেকে বেশি বুদ্ধি এটা আমি জানি। বলছি গিন্নি রান্না হয়েছে, ওটা খাতি দিলে হয়তো পার্টি অফিসে যেতে হবে।
সারাদিন খালি গিলা আর গিলা।
কি বললে?
কেন শোনোনি কি বলেছি?
কি বললে? সারাদিন গেলাম না কি বললে?
ঠিকই শুনেছ।
সকালে তো বাড়িতে এক কাপ চা খেয়ে গেলাম, আর সারাদিন কি গেলাম? হ্যাঁ, কি কথা বলছো তুমি?
কেন হাওয়া গেল না, পরোটা গেল না, এখানে ওখানে খাবার দাবার করো না, আমি কি কিছু খবর পাই না নাকি? নাকি বাবা তুমি আমার ছেলে পরোটা খেয়ে ফেললে?
আরে না মানে সকালে একটা মিটিং ছিল তো, তাই বাড়ি আসতে দেরি হবে, তার জন্য দুটো পরোটা খেয়েছি।
তোর বাপের কথা ছাড়, ও খালি নিজের পেটের দিকে তাকায় আর আমাদের কথা ভাবেও না।
কেন? পরশুদিন যাই যে খাসির মাংস এনে দিলাম।
অত ছেলেটা আইসে বলে আনিছিস, নাকি আনতিস নাকি?
দেখো গিন্নি, এ কি কথা বলছো?
ঘন কথা না বলে গেলার দরকার গেল। আর ওই ছেলেটা কবে আসবে তোর উপর ভরসা নেই, ওই ছেলে একটা না একটা কিছু করে দেবে, আমার বিশ্বাস আছে।
বিশ্বাস তো আমারও প্রচুর আছে।
কোথায় গেছে?
বললাম তো একটা কাজে গেছে।
কেন বলা যাচ্ছে না কোথায় যেয়ে মরিছে?
ওরকম বলে না গিন্নি, চলে আসবে, দুদিনের ভিতর চলে আসবে।
শালা নিজের বউরি বিশ্বাস করিস না, বলতে পারিস না?
আরে বাবা, ব্যাপারটা অন্যরকম, এ কথা এখানে তো ওখানে হলি পারে না, ওই ছেলেটার প্রচুর অসুবিধা হবে।
হয়েছে হয়েছে, অত ঘন কথা না বলে আসো, গিলিয়ে যাও।
দাও দেখি,
শালা কাজের কাজ কিচ্ছু করবে না, খালি গেলা। আমার ভালো ধান্দা পড়েছে, সকালে তো সন্ধ্যে অব্দি রান্না করো।
এখানে আনো, আমি টেবিলে বসছি।
ওখানে বাসবা না তো কোথায় বাসবা? বলছি বাবা আমার বিয়ে হবে তো?
বলছি তো লজ্জা করে না? হ্যাঁ, একটু একটা ছেমড়া বিয়ে করবি, তা ডেলি বলিস আমার বিয়ে হবে তো, বিয়ে হবে তো, কি এটা ক্যাবলার মতন কথা বলিস নাকি? হ্যাঁ, তুই এমএলএ ছেলে হয়ে এইসব কথা বলিস?
কেন কি হয়েছে?
কোথায় বড় বড় কথা বলবি, পলিটিশিয়ানদের কথা বলবি, কি করে জিতা যায়, কি করে কি করা যায়, এসব বিষয়ে আলোচনা করবি আমার সাথে, তা না বিয়ে হবে তো, বিয়ে হবে তো, এ কোনো কথা হলো?
তুমি বুঝবা কি আমার যে কি টেনশন সে আমি জানি।
তোর আবার কিসের টেনশন? হ্যাঁ, খাস দাস ঘুরে বেড়াস, তোর আবার টেনশন কি? না পড়াশোনা আছে না কাজকর্ম ঠিক আছে, তোর আবার টেনশন কোথায়?
আমার জায়গায় যদি থাকতে তখন বুঝতে।
বুঝতে মানে?
নিজে তো পড়াশোনা কিচ্ছু করনি, আঙুল ছাপা কি করে এমএল হয়েছে তা কে জানে। হ্যাঁ, আর আমার উপরে প্রেশারে প্রেশার দিচ্ছে পড়াশোনার।
দেখে উল্টো পাল্টা কথা বলবি না, যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ বুঝেছিস, তুই একটা এমএলএর সাথে কথা বলছিস।
হয়েছে হয়েছে, অত জ্ঞান দিয়ে না, খাও, খাইয়ে ওই ছেলেটারে আনার ব্যবস্থা করো।
মা বেটাতে এক হয়েছে, ছেলেটারে আনার ব্যবস্থা করো।
খাও তো, কথা বলে না।
শালা মা ছেলে দুজনের মিলিয়ে যে আমার সাথে করতেছে না তার বলার বাইরে।
এমএলএ হয়েছে, কোনো কাজ হয় না, সে আবার নাকি এমএলএ। আসলে লোকে ভোট দেয় কেন আমি তো বুঝি না। এসব গবের মালটা ভোট দিয়ে জিতে নেই, খালি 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 সময় নষ্ট।
কি রে বদর বদর করতেছিস রে? হ্যাঁ মুখের ভাষা শুনিস?
গেল গেল তুমি গেল।
বউ আর ছেলের একই দশা, আর কি বলবো।
আমার কথা আবার কি বলছো?
কি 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 কিছু না, আসো। এই যে পঞ্চাশ হাজার আছে।
বলছি সব ঠিকঠাক তো?
হ্যাঁ একদম।
শোনো, এই টাকার কথা যেন কেউ জানতে না পারে বলে দিচ্ছি, কিন্তু যদি জানতে পারে না তুমি কোথায় আছো না খুঁজে আমি ওই নারকেল বেগমের হাতে ধরাই দেবো, কিন্তু বলে দিচ্ছি।
না না, তুমি আমার বাঁচাও ভাই, বাঁচাও।
আর বলছি চাই না আমেরিকা থেকে কত টাকা নেবা তুমি?
ওসব এখনো ঠিক হয়নি, দেবে কি না দেবে তার কোনো ঠিক ঠিকানা নাই। ওদের কথাবার্তার কোনো ভরসা নাই, যতক্ষণ আমার অ্যাকাউন্টে টাকা না পড়ে ততক্ষণ কোনো গ্যারেন্টি নাই।
চলো তাহলে বাড়ির দিকে চলো।
বলছি টাকা তুমি ধরো।
না না, আমি ধরলি পারে আবার চেক করবে না, তোমার কাছে থাকলে আর কেউ কিছু চেক করবে না রে। রাত্রি যাওয়ার আগে আমার কাছে টাকাটা দিয়ে দিও, জানলা দিয়ে তোমার খেদাই দেবো, ঠিক আছে?
আচ্ছা।
চলো তাহলে, এক কাজে দুই কাজ, কোন কাজে আসি আর কোন কাজ করে নিলাম।
কি হয়েছে গিন্নি, ডাকিস আমারে?
বলছি বাজারে যেত টপ করে।
কেন, কোনো আত্মীয় স্বজন আসবে নাকি? কিছু কিনে আনতে হবে?
না না, ওই দুইজনে বাজারে গেছে, এখন আসলো না। যাই ডাক তো কি করছে।
আরে বাবা বাজারে যখন গেছে বলছে তখন চলে আসবে, তা আবার কি?
তুই তার কিছু বুঝিস? ওই বুড়ো শালা উকিলের কাছে কত টাকার পাওনা তা জানিস? মাল যদি এখন পকার পার হয়ে যায় তারপরে?
না না, সঙ্গে ওই কটকটি আছে না।
কটকটি না ফটফটি ওরে চিনি আমি, দুদিনের দেখা, ওর উপর বিশ্বাস করা যায়?
কি যে বলো গিন্নি, ও খুব ভালো ছেলে,
বাপ রে বাপ, তুই তো দেখছি অনেক চিনে ফেলেছিস।
গরিব ঘরের অসহায় ছেলে, ওরা কোনদিন বেইমানি করে না।
এই মানে করে না মানে?
আরে ওরা গরিব হতে পারে কিন্তু ইমানদার আছে, মানে ওরা সত্যবতী আছে।
বাপ রে, এরকম ইতিহাস ঝাড়ছিস মনে হচ্ছে ইতিহাসে ভালো পড়াশোনা করেছিলি।
আরে না গিন্নি, আমি একটু ভূগোলে ভালো ছিলাম।
হয়তো এত ঘন কথা বলিস না, বাজার থেকে এক ঘুলি মারি আই.
আরে বাবা চলে আসবে, এত টেনশন নিচ্ছ কেন?
হারামজাদা, কত টাকার কথা তা তুই জানিস? হ্যাঁ, ওই টাকা যদি নিয়ে কেটে পড়ে তো ওই টাকা ভরে দিবি কি তুই না তোর বাপ?
হে বাবা, হে আবার কিরকম কথা?
যা বলছি তাই কর।
কোন বাজারে?
কোন বাজারে মানে? আমাদের আবার কয়টা বাজার?
ঠিক আছে যাচ্ছি। বলছি কোন দোকানে গেছে কিছু বলতে পারো?
কি বলে কি জেরক্স ফেরক্স করতে গেছে বলে, আর ওই কি বলে ইন্টারনেটে রিচার্জ নাই তাই করতে গেছে।
আচ্ছা তাহলে ওই ভেদুর দোকানে গেলেই জানা যাবে।
যেখান যাবি যা, তাড়াতাড়ি কর।
ম্যাডাম হ্যাঁ এই তো চলে আসে। শুধু শুধু আমার বউ টেনশন করছিল। বলছি ম্যাডাম কিসের টেনশন করছিলেন?
কখন গেছো? হ্যাঁ, তুমি বলছি দশ মিনিটের কথা, এক ঘন্টা হয়ে গেল।
আর বলবেন না, ওই মেশিনে কাজ করছিল না, তাই ঠিক করতে করতে একটু সময় লেগে গেল তো।
বলছি আর কটকটি কই?
ওই তো বাইরে হাত পা ধুচ্ছে। দেখিস কিন্তু আমি বলেছি না এরা বিশ্বাসযোগ্য মানুষ।
অত দাঁত বের করে চেদরা চেদরি করে না, বুঝতে পারিস?
তুমি না সবসময় আমার অপমান করতে থাকো।
তুই ওর যোগ্য। বলছি ম্যাডাম আপনার জন্য কটা পুঁই শাক নিয়ে আইছি। পুঁই শাক মানে? আরে বাবা পুঁই শাক খাই না, ওই পুঁই শাক নিয়ে আইছি। হ্যাঁ আমার অ্যালার্জি, আমি এসব খাই না, ওইসব খাইলে আমার সারা গা হাত পা ভরে চুলকনি শুরু হয়। কিচ্ছু হবে না, আপনি একটু ওই কই মাছ দিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে।
বলছি তুমি রান্নাও করতে পারো কটকটি?
কি যে বলেন, এক সময় তো মোটামুটি আমি সব কাজ করতাম।
বলছি ম্যাডাম আমি একটু উপরে যাই, আমার একটু কাজ আছে।
দেখিস আবার উপরে যাওয়ার কথা বলে একদম স্বর্গে চলে যাস নে।
কি যে বলেন ম্যাডাম, এখন আমার অনেক কাজ আছে।
যা তাড়াতাড়ি টাকা পয়সা আমার অ্যাকাউন্টে ঢোকানোর ব্যবস্থা কর,
হ্যাঁ আজ্ঞে ম্যাডাম, কালকের ভিতরে ঢুকে যাবে।
তাই যেন হয়।
বলছি কি দুজনে মিলে আমার কোনো প্ল্যানিং করনি তো?
প্ল্যানিং মানে? বলছি এত দেরি হয়েছে কেন, চা খাচ্ছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি যে দোকানটার কথা বললেন সে দোকানতে চা খেয়ে দেখেছি, খুব সুন্দর। বলছি দুজনে মিলে আবার পালানোর ব্যবস্থা করলেন নাকি?
কি যে বলেন ম্যাডাম, এই অধমের কাছে ফুটো করি নেই, আমি পালাই যাবো কোথায়? হ্যাঁ, আর আপনি সবসময় মনে এরকম সন্দেহ করে বসে থাকেন, তাহলে আমি কি করে কাজ করি বলেন?
সন্দেহ হয়, এক টাকা দু টাকার ব্যাপার তো না, না দু চার পাঁচ লাখ টাকার ব্যাপার, তিন চার পাঁচ কোটি টাকার ব্যাপার।
আরে ম্যাডাম, টাকা দিলে আপনি পাবেন, কোনো টেনশন করার কিচ্ছু নেই।
কালকে ভাবছি তোর বউ ছেলে বাড়ি নিয়ে এনে আমাদের বাড়ি আটকায় রাখবো।
আটকায় রাখবেন মানে?
তুই যদি কোনো ফাজলিমি করার চেষ্টা করিস না, তোর বউ ছেলে মেয়ে এই পৃথিবী থেকে সরিয়ে দেবো।
আরে বাবা, শুধু শুধু আপনি এসব কথা বলছেন। আমি কি এসব কোনো কাজ করেছি বা আমার দেখে এসব মনে হয়? চলো এই ঘরের পিছনে গিয়ে দুজনে খাওয়া দাওয়া করি, তোমার জন্য কটা নলেন গুড়ির মহা আনিসি, বুঝতে পারিস? চলো।
দাঁড়াও, তোমার বউর সাথে একটু কথা বলে নি, তারপর যাচ্ছি।
আচ্ছা বলছি ম্যাডাম, শুধু শুধু আমার টেনশন দেবেন না, এমনিতে আমার প্রচুর টেনশন, আর টেনশন হলে আমি কাজ করতে পারি না।
ঠিক আছে যা, রাত্রির ভিতরে মানে কালকে সকালের ভিতরে আমার টাকা এসে গেলে তো বাঁচলি, নয়তো বুঝতে পারবি। কালকে দশটার ভিতরে আমি ব্যাংকে গিয়ে খবর নেবো। আর যদি কোনো কারণে জানতে পারি যে বিদেশ থেকে টাকা আসছে, তখন তোর একদিন কি আমার একদিন, বুঝতে পারিস? গরম লোহা গরম করি তোর পাশায় সেঁক দেবো।
ও ওরকম বলবেন না ম্যাডাম, আমি একটা সৎ মানুষ, সৎভাবে কাজ করি।
শোন, আমি কেউরই বিশ্বাস করি না, কাজ কর তারপরে বিশ্বাস।
আচ্ছা ম্যাডাম। কি বলছে, কালকে বউ ছেলে মেয়ে নিয়ে এসে আটকায় দেবে, তাহলে আজকে রাত্রি যা করার করতেই হবে।
কি দুইজন বসে ওখানে কি পুটুর পুটুর করছো? বলছি রানিমা, আপনার একটা কথা বলার ছিল, বলো দেখি। বলছি এবারে ভোটে আপনি জিতবেন। কি করে বুঝলি? চার দোকানে আশেপাশে কোনো দোকানে যাওয়া যাচ্ছে না, শুধু আপনার চর্চা আর আপনার চর্চা। মানে আপনি নাকি প্রত্যেকটা টাকা দেবেন, প্রত্যেক বাড়ি যাদের বাড়ি অসুখ অসুবিধা আছে তাদের পাশে গিয়ে দাঁড়াবেন নাকি, ভোটে নাকি তিন কোটি টাকা খরচা করবেন। তিন কোটি টাকা খরচা করবে তাহলে কে বলিছে? ও বাবা, এই গ্রামের এমন কোনো চার দোকান নাই যে চার দোকানে কোনো খবর নেই যে আপনি ভোটে এত টাকা খরচা করবেন। বলছি এত টাকা কোথায় পাবেন ম্যাডাম? টাকা এখনো আসেনি, কিন্তু এই গ্রামের চার দোকানে ফার দোকানে আমার চর্চা চলছে কেন? ওটাই তো শুভ লক্ষণ, যার চর্চা চলবে সেই তো ভোটে জিতবে। ঠিক বলছিস? হ্যাঁ ম্যাডাম, আপনার পোস্টার তো এখনো পড়েনি, তার আগে গ্রামের গঞ্জে সব জায়গায় পুরো রই রই হই হই চই চই হয়ে উঠেছে।
হ্যাঁ আমিও তাই শুনেছি।
আরো মোটামুটি সামনে ভোট তো যে যেখানে আছে সব দৌড়ে ছুটে চলে আসতেছে। বাবা তাই নাকি? আপনি তো এবার প্রচুর ভোটে জিতবেন। তাই যেন হয় রে, তাই যেন হয়। আমি যদি ভোটে জিতি না এবার, তোরে কিন্তু আমার পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট করে রেখে দেবো। কারণ কি তুই আমার ভালো ভালো বুদ্ধি দিছিস। বলছি আমার যেটা ঠাকুমা আছে তার কি হবে? চিন্তা করিস না, তার একটা ধোয়ার বাড়ি বানাই দেবো, নাহলে আমার বাড়ি আনিয়ে রাখবো, বুঝতে পারিস? খালি দু চার দিনের অপেক্ষা, আগে টাকাটা অ্যাকাউন্টে ঢুকুক, তারপরে দেখ কলমার করে লোকজনটা কিরকম বশ করে নি। বলছি ম্যাডাম, আপনার ফেভারে কিন্তু সব লোকজন আছে, কিন্তু কোনো মতেই যেন এই টাকাটা খরচা করার জন্য বন্ধ না হয়, তাহলে কিন্তু সমস্যা হবে। আরে তুই টেনশন নিস না, কালকে বুঝিস ব্যানার ছাপায় গ্রামের আনাচে কোনাচে সব জায়গায় লাগাই দিবি। গরিব মানুষের পাশে আছে নারকেল বেগম। গ্রামের ছোট বড় মানুষের যত রকম যত রকম দরকার হবে সবকিছু মেটাবে নারকেল বেগম। গ্রামে তৈরি হবে বড় হসপিটাল, কলেজ এবং বাচ্চাদের মানে গন্তব্য খেলার স্থল, এই সব বানিয়ে দেবো, পার্ক বানাবো ছোট ছোট, বুঝতে পেরেছিস? এইসব কথা লিখে দিবি। বলছি ম্যাডাম, এসব বানাতে তো অনেক টাকা লাগবে। আরে তুই চাপ নিস না, একবার যদি ভোটে জিতে যাই না সবকিছু স্যাংশন করায় নিয়ে আসবো, তখন কি আমার গাড়ির টাকা যাবে নাকি? প্রথম যে টাকা খরচা করবো সেই টাকা বুঝছিস আরো সুদি আসলে বেশি টাকা উঠাই নেবো। আপনার তো ভালো উদ্দেশ্য, কিন্তু আপনার বিপরীতে যে এমএলএ আছে, পুরনো এমএলএ, তাকে কি হারানো অত সোজা?
আরে ওইসব এমএলএ আনপড় এমএলএর মাথায় এত বুদ্ধি আছে নাকি? ওর সাথে একদিন কথা বলেছি, ক্যাবলা খ্যাপা। ওর বউটা একটু চালু আছে, কিন্তু এমএলএ হচ্ছে ক্যাবলা খ্যাপা। শুনেছি এমএলএর সাথে নাকি একটা অ্যাসিস্ট্যান্ট আছে, ভালো অ্যাসিস্ট্যান্ট। আমার সাথে উকিল আছে, এমএলএ অ্যাসিস্ট্যান্টে কি করবে? এমএলএ ঘোড়া কিচ্ছু করতে পারে না, আর অ্যাসিস্ট্যান্টে কি করবে? এই দেখ, আমি যেরকম ভোটে দাঁড়াবো আমি মেইন, আশেপাশে তোরা আছিস, আমার বর আছে, ওই উকিল আছে, ওরা হচ্ছে সাইড হিরো, কিন্তু মেইন ভিলেন হচ্ছে আমি, বুঝতে পারছিস? হ্যাঁ ম্যাডাম, সেসব কথা বলা লাগে, আপনার দেখলেই বোঝা যায় আপনার ভিতরে একটা বিদ্রোহী ভাব আছে।
বলছি গিন্নি, তুমি ভোটে জিতে গেলি আমার একটা চাকরি বাকরি দিও।
হ্যাঁ, তোমার চাকরি বাকরি দিয়ে আমার মান সম্মান খাই। তোর চাকরি হচ্ছে বাড়ি সকালবেলা ঘর মুছবি, রান্না করবি, থালা বাসন ধুবি, জামা কাপড় ধুবি, এই হচ্ছে তোর চাকরি। আ লো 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 লো, মন খারাপ হয়ে গেছে? ওকা, মন খারাপ করে না, আমি তো আছি, সব ঠিক করে দেবো।
দেখিস আমার বউরা সবসময় আমার অপমান করার তালে থাকে।
আরে বাবা, ওগুলো ভালোবাসা, ভালোবাসা, তুমি এসব নিয়ে একদম মন খারাপ করো না। দেখেছি ছোট্ট ছেলে হলে বোঝে, তোর মতন এরকম মূর্খ সুর্খ না। ও পড়াশোনা না করলে কি হবে, ওর আক্কেল ঠিকই আছে। বলছি ম্যাডাম, খাওয়া দাওয়া কিছু আছে? খিদে লাগিছে। খাওয়া দাওয়ার পরে আবার এই জামা কাপড় অনেকগুলো দিয়েছে, সেগুলো যে ধুতে হবে। দেখ রান্নাঘরে সব খাওয়া দাওয়া রেডি আছে, ওই গভর্নমেন্ট মালটাকে ডেকে তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নে। আপনি খাবেন না? আমি আবার কতদিন ধরে উপোস থাকছি, বুঝতে পেরেছিস? ভোটে জিততে হবে তো, তাই একটু ভগবানের কাছে প্রার্থনা করছি।
খালি প্রার্থনা করলেও হয় না, গরিব মানুষের পাশে এসে দাঁড়াতে হয়। তুমি যে সবার বাইরে কিটকিট কিটকিট করো, ঝগড়া করো।
দেখো আজকে আমি কারোর সাথে ঝগড়া করতে চাই না, খালি খালি এসব উল্টো পাল্টা কথা বলবা না, বুঝতে পারছো? নাহলে কিন্তু বেলন দিয়ে বাড়িতে মাথা ফাটাই দেবো।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে।
যাও, ক্ষমা করে দিলাম। বলছি কি ম্যাডাম, হ্যাঁ বলছি একটা মাইক সেটের ব্যবস্থা করলে হয়, গ্রামে গ্রামে আমি ওই মাইক নিয়ে প্রচার করে বেড়াতাম, তাও খারাপ হয় না। দাঁড়াও দু চার দিন দাঁড়াও, হাতে টাকা এসে রাখ, তারপর সব খরচাপাতি করবো।
আর যদি হেরে যাও তাহলে তো সব লস হয়ে গেল।
আবার বলিস আমি ঝগড়া করতে চাই না, পোড়ামুখে নির্বংশী, মুখি সবসময় তোর কুকথা ছাড়া কোনো কথা আসে না, না সবসময় হাবি জাবি কথা বলিস আমার রাগানোর জন্য, পোড়ামুখো নির্বংশী।
আবার আমার খিস্তি খামারি করছো?
খিস্তি খাবারই তোর ব্যবহারে খাস, বুঝতে পারছিস? ভাবিস আজকে ভালো দিন, তারপর খিস্তি খাবারই করবো না, আর তুই একটা না একটা কথা বলে আমার মাথা খারাপ করে দিচ্ছিস।
ভুল হয়ে গেছে।
তোর ওই ভুলের নিকুচি করেছে। বলছি ম্যাডাম এসব ছাড়েন, এখন ভোটে কি করে জিতা যায় সেই সব বিষয়ে আলোচনা করেন। বলছি কি ম্যাডাম, আপনার কি কোনো সেকেন্ড কোনো প্ল্যানিং আছে? সেকেন্ড প্ল্যানিং মানে? আর সাপোজ যদি ওই বেটা যদি টাকাটা আদায় করে না দিতে পারে, তাহলে আপনি ভোটে কত টাকা খরচা করতে পারবেন? তাহলে তো বড় মুশকিল হয়ে যাবে। মোটামুটি অনেক কম, অনেক কম। আমি আছি, আপনার সব টেনশন ভাঙিয়ে দেবো। তার জন্য বলছি ম্যাডাম, উকিলের উপরে চেঁচামেচি করবেন না, উকিল মানুষের অনেক বুদ্ধি থাকে, কোথাতে কোন ফাঁকাটায় কি করে দেবে তার বলা যায়। ঠিক বলিস বাবা, তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করে নি। আচ্ছা।
বলছি কি হবে কটকটি? হ্যাঁ হ্যাঁ, ওই যে নারকেল বেগম কি বলছে, আমার নাকি পুরো একদম খালাস করে দেবে, আর আমার বউ ছেলে মেয়েদের নাকি আটক করে দেবে।
আরে কিচ্ছু হবে না, আমি তো আছি নাকি।
আমার ভয় লাগছে বিশাল।
আরে ওইরকম নারকেল বেগম কত দেখলাম, তুমি টেনশন করো না। আমি তোমার যখনই বলবো তখনই তুমি একদম কাজ সেরে এখান থেকে বাগান চেরা দৌড় দেবা, বুঝতে পারছো? রাত্রিবেলা আমি তোমার যখনই বলবো তখনই জানলা দিয়ে পালাবা, ঠিক আছে?
আচ্ছা, তুমি ভরসা।
বলছি টাকা কবে ঢুকবে?
বলছি কি এখনো টাকা ঢুকবে কি না কিচ্ছু বোঝা যাচ্ছে না। বলছি আর একটা কথা বলছি, রাত্রি মনে করে কিন্তু পালাই গেলাম আর আমার টাকাও ঢুকলো না, তখন তো আমি পথে বসে যাবো। আর নারকেল বেগম আমার দেখতে পারলি পুরো একদম আলু ছোলা চলবে, আর তখন তো বলবে যে মোটামুটি তো টাকা না ঢুকলি তুই পালালি কিসের জন্য, তখন তো আমার কাছে কোনো অপশানই থাকবে না।
তাহলে শোনো, যতক্ষণ টাকা না ঢোকে ততক্ষণ পালানোর দরকার নেই।
সে কথাটাও ঠিক বলিস, দুই চার ঘাই খালিও কোনো সমস্যা নেই, কিন্তু একবার পালাই গেলি আর টাকা না ঢুকলি তখন তো বিশাল সমস্যা হবে।
ঠিক আছে, তাহলে আমি দুই চার দিনের জন্য গ্রামের থেকে একটু ঘুরে আসি, বুঝছো? সেই দুই চার দিন তুমি এখানে বসে একটু আরাম করো।
আচ্ছা।
চুই চুই এস এম এস।
দেখো তো দেখো তো ফোন আইছে মনে হচ্ছে।
না না এস এম এস আইছে, কোম্পানি ছাড়া আর কিটা পাঠাবে?
দেখো তো একটু চেক করে দেখো। আরে হতেও তো পারে যে আমেরিকাতে টাকা ঢুকিছে।
এত করে যখন বলছো একবার দেখেই দেখি। সর্বনাশ করিছে, সর্বনাশ করিছে।
কি হয়েছে এরকম মরা কান্না কান্তিছো কেন?
কোম্পানি থেকে মেসেজ পাঠাইছে যে তোমার এক টাকাও দেওয়া হবে না, তুমি যে ভিডিওটা পাঠাইছো সেই ভিডিওটা একদম বকবাস ভিডিও, একদম ডুপ্লিসিটি ভিডিও।
হ্যাঁ সে হতেই পারে না।
হ্যাঁ গো সত্যি সত্যি, এই দেখো পড়িয়ে দেখো।
অত যদি ইংলিশ পারতাম তাহলে কি আর এখানে হেল্পারের কাজ করতাম নাকি, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে যেতাম না?
বলছি এখন কি হবে, নারকেল বেগম তো আমার এখন বেলুন দিয়ে বাড়বে।
দাঁড়াও না আবার সে ব্যবস্থা করছি। ম্যাডাম গো, ও ম্যাডাম কোথায়, তাড়াতাড়ি আসো, বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে। মুখ পোড়াগুলো চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ কেবলই তো এখানে আমার সাথে কথা বলে গেলি, ঘরে ঢুকতি না ঢুকতে এখন চেঁচামেচি শুরু করে দিছিস। নির্বংশে পোড়া মুখে উলা উঠো, লড়িতে চাপা গাড়িতে চাপা। আরে ম্যাডাম বিশাল ইম্পর্টেন্ট কথা, তাড়াতাড়ি আসেন। শালাকে শালা খাতিও পারবো না। কে হয়েছে রে, ডাকছিস কেন? সব কিছুর বারোটা বাজিয়ে গেছে। কেবল আমি দেখেছি ঘড়িতে এগারোটা পঁয়তাল্লিশ বাজে, বারোটা বাজিয়ে গেছে মানে ফাজলামো মানুষ নাকি? আরে ও বারোটা না ম্যাডাম, আপনার টাকা বলে আর ঢুকবে না, ওই মেসেজ আইছে, উকিল বাবুর ফোনে মেসেজ আইছে। বারো ইয়ে তো তকটা খুলে দেবো, ফাজলামি করার জায়গা পাস না। হ্যাঁ আমি এখন গ্রামের লোকজনের কথাবার্তা বলে দিছি, সবার বাড়ির পায়খানা, তারপরে বাথরুম, তারপরে হসপিটাল, কলেজ সবকিছু বানাই দেবো, আর এখন বলছিস টাকা ঢুকবে না, ফাজলামো নাকি? ও মা আমি এসব কখন বললাম? ওই উকিল বাবু যা বলিছে তাই। ওইসব উকিলের ষড়যন্ত্র আমি জানি, ও সব টাকা মেরে খাওয়ার প্ল্যান করতেছে।
না ম্যাডাম সত্যি বলছি, এই দেখেন মেসেজ পড়ে দেখেন।
শালা ইংলিশে আমি অনার্স বলে এখন বলছিস যে মেসেজ পড়ে দেখেন, অত শত জানি না, আমার টাকার দরকার কালকের ভিতরে, যেখান থেকে পারিস টাকা এনে দিবি।
বলছি কি আমার কাছে কি টাকার গাছ আছে নাকি যে আমি ঝাড়া দিলে টাকা পড়বে?
অত শত জানি না, না কিন্তু কেলাও কিন্তু হদ্দ কেলান।
আপনি আমার মারি ফেললে আমি কিচ্ছু করতে পারবো না, অত টাকা পাবো কোথায় আমি?
ম্যাডাম সত্যি কথাই বলছে, ও যেরকম পরিস্থিতি, হ্যাঁ টাকা ঢুকলি পারে আপনারা দেবে না কেন? ও নিজেই বলিছে এই ভিডিওটা পাঠালি পারে ওই আমেরিকা চাইনার থেকে টাকা দেবে, কিন্তু ভিডিওটা পাঠানোর পরে বলতেছে এখন চলবে না, মানে ফাজলামো নাকি?
বলছি ম্যাডাম একটা কাজ করলি দুধ আর দুধ, পানি আর পানি এক হয়ে যাবে।
কি কাজ?
বলছি ওই যে পাদু যে তেলগুলো বানাইছে ওইগুলো নিজেরা লাগাই দেখলি হয় যে চুলকানি কমতিছে কিনা, বা জানাশোনা কারোর চুলকানি হয়েছে নাকি তারা লাগাই দেখবে কমতিছে কিনা। যদি কমে তাহলে ভাববো অরিজিনাল, আর না কমলি ভাববো ডুপ্লিসিটি তেল। আমাদেরকে মিথ্যে কথা বলে ফাঁসাতেও পারে পাদু, পাদু সেনা কম না।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম কথায় যুক্তি আছে। আর বলছি পাদু ছেলেটা কেডা? হ্যাঁ পাদু পাদু নাম অনেক শুনেছি। আর বলিয়ে না, ওই গ্রামের থেকে শহরে এসে তারা পড়াশোনা করছে, বিশাল বদমাইশি হাড়ি দেড় ফুটে একটা ছেলে, তার মাথায় যা বুদ্ধি তার কি বলবো। বলছি কি আমার একটু দেখাবেন? এখন আমার দেখানোর সময় নেই, আগে তেল টেস্টিং করতে হবে, কার চুলকনি হয়েছে, কার চুলকনি হয়েছে এখন কি করে বোঝা যাবে? কারোর তো চুলকনি নাই, কি করে বোঝা যাবে যে চুলকনি কমে কিনা? বলছি কি ম্যাডাম রাত্রিবেলা খালি বেগুনির তরকারি রান্না করো, আর পুঁই শাক আর ওই চিংড়ি মাছ, এই করা খালি পারে সব মাছের চুলকনি উঠবে, তখন সবাই ওই মোটামুটি তেল লাগাই দেখতে হবে কার চুলকনি কমে কি না কমে। ঠিক বলিস, তোদের ওই এখন ওই ওইটাই খাওয়াবো। হ্যাঁ আমরা খালি তো হবে না, আপনারও খাতিয়ে হবে, আপনারও মোটামুটি টেস্টিং এর রেজাল্ট জানতে হবে। আমরা মিথ্যে বলছি কি সত্যি বলছি? ঠিক আছে।
হ্যাঁ ঠিক কথা বলিছে, এখন তাহলে মোটামুটি প্রমাণ হয়ে যাবে যে পাদু গড়বড় করিছে না আমি গড়বড় করেছি।
ঠিক আছে।
বলছি ম্যাডাম, যতক্ষণ প্রমাণ না হয়ে যায় ততক্ষণ কিন্তু আমার মারবেন না।
বলছি কি ম্যাডাম, আমার একটু গ্রামের বাড়ি যেতে হবে, কয়েকদিনের ছুটি চাই। এই রেজাল্ট না আসা অবধি কেউ কোথাও যেতে পারবে না, সব এই ঘরে বন্দি থাকবে। আচ্ছা ম্যাডাম, আগে প্রমাণ হবে যে কে অপরাধী, তারপরে যাওয়া না যাওয়ার ব্যবস্থা আমি করব। ঠিক আছে ম্যাডাম। ওইদিকে আমার ঠাকুমার শরীর বিশাল খারাপ। বলছি তোর ঠাকুমার কাছে তো ফোনও নাই, তোর কাছে তো ফোনও নাই, তো কি করে জানছিস তোর ঠাকুমার শরীর খারাপ? ঠাকুমার শরীর খারাপ হলি না আমার মনের ভিতর ছটপট ছটপট করে, এর আগেও দুইবার এরকম হয়েছে। তো বাড়ি যাই দেখি ঠাকুমা হসপিটালে গেছে। ওরে বাবা, তোর তো সেই ওয়াইফাই কানেকশন। আর বলবেন না, ঠাকুমা আমার ছোটবেলা থেকে মানুষ করছে তো, তা ঠাকুমার জন্য আমার পরানটা কিরকম কান্দে ওঠে। আজকের দিনেরই তো ব্যাপার, রাত্রি জানা যাবে যে কে অপরাধী, এই উকিল অপরাধী না পাদু অপরাধী। আচ্ছা ম্যাডাম, তুই তো ভালো রান্না করতে পারিস, ভালো করে দুই তিন পদের বেগুন, তার সাথে কচুও দিবি, বুঝতে পারিস? আর ওই দিবি ডিম, আর ওই চিংড়ি মাছ, আর পুঁই শাকের ডাঁটা। এই খালি পারে ভালো মানুষের চুলকুনি উঠবে, আর চুলকুনি উঠলে তখন আমরা লাগাই দেখবো ওই তেলে কাজ হচ্ছে কি হচ্ছে না।
হ্যাঁ একদম ম্যাডাম।
তখনই চোর ধরা পড়ে যাবে যে কিটা বেশি ফাজলিমিতি করেছে। ঠিক বলেছেন ম্যাডাম। ম্যাডাম ম্যাডাম না করে চটাপট রান্না কর যা। বলছি ম্যাডাম, কচুর ডাগু পাবো কন এখন? কেন, আমাদের ওই পায়খানার পিছনে দেখ বড় বড় কচু আছে, ওখান থেকে ডাগু কেটে নিয়ে আয়। পায়খানার পিছনতে? কেন তাই কি?
বলছি তোমার গুড়গন্ধ বলবে না তো?
ঘন কথা না বলে যা বলছি তাই কর। কচুতেই মনে ঘু লেগে রয়েছে, কে জানে। আজকে চোর ধরেই ছাড়বো। হয়েছে তো সমাধান হয়েছে তো?
সত্যি ভাই, তোমার মাথায় বিশাল বুদ্ধি, তোমার বুদ্ধির সাথে আমি পারলাম না। আমি উকিল হতে পারি, কিন্তু তুমি যে এরকম বুদ্ধি দেবা আমি কোনদিন ভাবতে পারিনি।
ঘন কথা না বলে এখন প্রমাণ করতে হবে যে পাদুই দোষী, বুঝতে পারিস?
আরে বাবা, প্রমাণ করতে হবে না, প্রমাণ হয়েই যাবে। হ্যাঁ, কারণ কি ওই তেলের ভিতরে কোনো না কোনো ঝলমল করিছে, না হলে পরে মোটামুটি চায়না আমেরিকা ধরতে পারতেছে না কিসের জন্যে।
বলছি এক কপি স্যাম্পল পাঠাই দিতে,
তাও কথাটা খারাপ বলনি। কালকে সকালবেলা একটা বোতল কোরিয়ার করে দেবো, দু তিন দিনের ভিতরে চলে যাবে আর রেজাল্টও চলে আসবে।
সেটা হলে পারে পাক্কা প্রমাণ হয়।
ঠিক বলিস ভাই, ঠিক বলিস। এখন জোড় হাত পা করিয়ে তোমার একটা নমস্কার করতে ইচ্ছা করতেছে আমার।
নমস্কার ফমস্কার লাগবে না, আমি এখন এখান থেকে বেরোতে পারলি বাঁচি, আমার আর ভাল লাগছে না।
কেন তুমি বলে এবারে থাকিয়ে যাবা?
চ্যাটে থাকে এই বাড়ি, হ্যাঁ মানুষ থাকতে পারে, যে বাড়ির মানুষজন মানুষের উপর বিশ্বাস না করে সে বাড়ির মানুষ থাকে।
ঠিক বলিস, আমিও থাকবো না, প্রমাণ করে দিয়ে আমি পালাবো।
তাই করো, এ বাড়ি থাকলে পাগল হয়ে যাবা।
আমার টাকা পয়সার দরকার নেই রে বাবা, আমি প্রমাণ করে দিই। হ্যাঁ, বাগানচিরা দৌড়।
আমিও দৌড়। কই রে কটকটি, রান্না করতে গেলি কি না? এই যে ম্যাডাম আসছি। একটা কথা দশ বার বলতে হয়। এই যে তুমি দাঁড়ায় দেখিছো কি কচুর ডাগুগুলো কাটবে কি আমার বাপ?
না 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 না, আমি কাটছি, আসি।
আসো, যত দোষ মানে নন্দ ঘোষ আমার পরে পড়িছে মনে হয়। আসো, রান্না করবো আমি, কাটবো আমি, আর সবাই বসে বসে গেলবে, তা তো হবে না।
অতি লোভে তাঁতি নষ্ট, সেই কেস হয়েছে আমার। যে করে ওকে ঝামেলাতে বেরোয় যাই, আর আমার এসব চিটিংবাজি কাজ করার দরকার নেই রে বাবা।
শ্বশুর মশাই বিজয় দশমীর প্রণাম নেবেন।
হয়েছে হয়েছে, থাক, আর লাগবে না।
বলছি পরি, কেমন আছো? আমার খবর নিয়ে কি লাভ, বেঁচে আছি মরে যাই তাতে তোমার কি দরকার? তোমার জীবন থেকে এখন আমি গেলে তুমি বাঁচো, তাই তো নাকি? হ্যাঁ, কিরকম কথা বলছো?
ঠিকই বলছে। হ্যাঁ, তোমাদের বাড়ি গেলাম, তোমার মা কিরকম উল্টোপাল্টা কথা বললো, তখন তুমি একটা জবাব দিলে না।
আমি তো তখন বাড়ি ছিলাম না।
সে আমি যখন গেলাম তখন না ছিলে না, কিন্তু আমার মেয়ে তো সব বলেছে। ও যখন ছিল তখন তো তুমি ছিলে, তখন তো একটা প্রতিবাদ করলে না তোমার মার।
দেখো, আমার মা তো সেরকম খারাপ কিছু বলেনি। কি খারাপ কিছু বলেনি? আর তুমি বলনি যে আমি পাদুর সাথে কথা বলি? হ্যাঁ, কি কথাবার্তা বলছো তোমরা দুজন মিলে? হ্যাঁ, আমি জানি না, মা ছেলে এক হয়ে গেছো, এখন আমার উপরে টর্চার শুরু করবে, আমি সব জানি।
দেখো বাবা, আমি তোমার সাথে কোনোদিনই বিয়ে দিতাম না, শুধুমাত্র আমার মেয়ে তোমাকে পছন্দ করে ভালোবাসে তার জন্য আমি এখানে রাজি হয়েছি, বুঝতে পেরেছো? না হলে আমার মেয়ের এখন যদি ডিভোর্স হয়ে যায় না, ভালো ভালো ছেলের সঙ্গে আমি বিয়ে দিতে পারি, বলে দিচ্ছি।
কি বলছেন শ্বশুর মশাই?
ঠিকই বলছি। তোমার মারে যেরকম ভেবেছিলাম ভালো মানুষ, সেরকম ভালো মানুষ না, এরকম ব্যবহার করলো।
বলার বাইরে।
এসব বলে কোনো লাভ নেই, মা ছেলে এক, বুঝতে পারিস?
সত্যি বাবা, তোমার উপর অনেক ভরসা করেছিলাম, ভেবেছিলাম মেয়েটাকে তুমি সুখে রাখবা, কিন্তু যা শুরু করেছো তোমরা, মনে হচ্ছে না আমার মেয়ে বেশি দিন সংসার করতে পারবে তোমাদের বাড়িতে।
আসল কথা সেটা না, পরিও যদি একটু নত শিকার হয়ে থাকে তাহলে তো কোনো সমস্যাই হয় না।
কেন আমি কি দোষ করেছি? তুমি নত স্বীকার করে থাকবো? আর পাদুর কাছে আমি কবার ফোন করেছি, দুবার বিপদে পড়েছি তার জন্য ফোন করেছি, একবার আমাদের বাড়ির বিপদ, একবার তোমাদের বাড়ির বিপদ, তা তোমার কাছে বলেই ফোন করেছি, তার জন্য তুমি বলছো হ্যাঁ কি উল্টোপাল্টা কথা বলছো। আর তুমি কি বলছো, এর আগে আমার দশটা গার্লফ্রেন্ড ছিল, এই বয়ফ্রেন্ড ছিল, এইসব উল্টোপাল্টা কথা বলছো তুমি।
দেখো পরি, রাগের মাথায় যা বলছি হ্যাঁ ওইসব ভুলে যাও। হ্যাঁ এখন বাড়ির দিকে চলো।
বাড়ির দিকে চলো মানে?
হ্যাঁ বাড়ি যাবে না, বিজয় দশমী সবাইকে প্রণাম করবে না? তারপর আমি ঠাকুর দেখতে যাইনি, আজকে ভাবলাম ঠাকুর দেখতে যাবো সবাই মিলে। চলো পরি চলো।
আমি কোথাও যাবো না।
হ্যাঁ আমার মেয়ে কোথাও যাবে না, তোমার মা আসবে, আমার মেয়ের কাছে ক্ষমা চাইবে, তখন আমার মেয়েকে আমি পাঠাবো, নাহলে পাঠাবো না।
কি বলছেন?
ঠিক বলছে আমার বাবা, আমরা তো গরিব না, আমাদের কাছে যা টাকা পয়সা আছে সারা জীবন বসে বসে খেতে পারবো। হয়তো তোমার বাপের কাছে একটু বেশি আছে, আমাদের একটু কম আছে, কিন্তু আমাদের যা আছে সারা জীবন চলতে পারবে। দরকার নেই তোমার মতন ছেলের, আমি দরকার হয় তোমার ডিভোর্স দেবো দেবো, বুঝতে পেরেছো?
কি উল্টোপাল্টা কথা বলছো পরি তুমি? হ্যাঁ কি কথা বলছো একটু ভেবে দেখেছো?
সব ভেবে রেখেছি, একদিন না দুদিন না, প্রত্যেকদিন তোমার মা আমার উল্টো পাল্টা কথা বলে, আমি রান্না করতে পারি না তাও উল্টো পাল্টা কথা বলে। কেন? তুমি তো বিয়ের আগে বলেছো তোমার দিয়ে কোনো কাজ করাবো না, আর বিয়ের পরে কত কাজ করাচ্ছ। হ্যাঁ এখন আমার বয়স কম, আমি রান্না বান্না করতে পারি? হ্যাঁ পরবর্তীতে যখন সংসার ধরবো তখন তো আমারই করতে হবে। হ্যাঁ বিয়ে হতে পারলো না দু তিন মাস, তার আগে আমার রান্না শিখাতে চাচ্ছ? হ্যাঁ হ্যাঁ তোমরা কি ভেবেছো আমি কি কাজের মহিলা, আমি কি কাজের মেয়ে?
আমার মেয়েটারে ছোটবেলা থেকে আদর যত্ন করে বড় করেছি, তোমাদের বাড়ি যেতে পারলো না তার আগে এখন অব্দি সব কাজ করাবা, এটা কি ঠিক হয়েছে? হ্যাঁ তুমি বলো, বিয়ের আগে কি বলেছিলে আর এখন বিয়ের পরে তুমি কি করছো?
বিয়ের পরে তো প্রত্যেকটা মানুষের কিছু না কিছু কাজ করতেই হয়, তার জন্য এইভাবে রাগারাগি করলে হয়?
তুমি আগে আমার এই কথার উত্তর দাও যে আমার দশটা বয়ফ্রেন্ড ছিল, তুমি প্রমাণ করো। এসব উল্টোপাল্টা কথা বললে কেন তুমি, সেটা আগে প্রমাণ করো।
বললাম তো ভুল হয়ে গেছে।
দেখো একটা মানুষের সম্পর্কে বলার আগে ভাবনা চিন্তা করে বলতে হয়, ঘপাত করে একটা কথা বলে দিলাম তা তো হয় না। হ্যাঁ আমার মেয়ের তুমি এরকম কথা বলতে পারলে? বলো জামাই বলো। আসলে তো তোমার জামাই বলতে আমার ঘৃণা করছে।
বলছি শ্বশুরমশাই ভুল বুঝবেন না, মানুষ মাত্রই ভুল হয়, কি বলতে কি বলে ফেলেছি মাফ করেন।
কোনো মাপ নেই, তোমার মা এসে আমার পা ধরে ক্ষমা চাবে, তারপরে আমরা ভাবনা চিন্তা করে দেখবো যে ওখানে গিয়ে সংসার করবো কি না করবো।
না হলে তোমার আমি একটা প্রস্তাব দিচ্ছি, তুমি তোমার বাড়ি ফ্যামিলি ঘর দুয়ার সব কিছু ছেড়ে তুমি এখানে এসে ঘর জামাই থাকো, তোমার সব খরচা আমি বহন করবো।
কি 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 বলছেন? ঘর জামাই? আমি ঘর জামাই থাকবো না।
তাহলে কিন্তু এই কেসটা অনেক দূর করাবে। তোমার মাকে ডেকে নিয়ে এসো, আমার মেয়ের কাছে ক্ষমা চাইবে, গ্রামে একটা মীমাংসা হবে, সবার সামনে বলবে মেয়ের এরকম আর টর্চার করবে না, বেশি কথা বলবে না, তারপরে মেয়েকে নিয়ে যাবে। বুঝতে পেরেছো?
বলছি শ্বশুরমশাই ছোট্ট একটা ঝামেলা নিয়ে গ্রামের লোকজনদের জানানো কি ঠিক হবে?
হবে না। আজকাল টিভিতে খবরে কি দেখাচ্ছে, হ্যাঁ শাশুড়ি বৌমার উপরে অত্যাচার করছে, হ্যাঁ তারপরে সেই অত্যাচার সহ্য না করতে পারে সে বৌমা এই পৃথিবী থেকে পুরো একদম বিদায় নিয়েছে। এইসব কি আমি পড়বো খবরের কাগজে আমার মেয়ের সম্পর্কে? তার জন্য গ্রামের একটা লিখিত থাকবে, মেম্বার ফেম্বার দিয়ে সই স্বাক্ষর করা থাকবে। যাও তোমার মাকে ডেকে নিয়ে আসো।
পরি একটু বোঝার চেষ্টা করো, আর শ্বশুর বাবাকে একটু বোঝাও। হ্যাঁ কি বলছে?
আমার বাবা একদম ঠিক কথাই বলেছে।
এমএলএ ছেলের সঙ্গে আমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য কত উঠে পড়ে লেগেছিল জানো? এমএলএর বাড়িতে টাকা পয়সার কিচ্ছু কম নেই, কি বাড়ি কি গাড়ি, হ্যাঁ সব কিছু আছে, তবুও দিইনি কেন? কারণ কি আমার মেয়ে ওখানে ভালো থাকবে না, আমার মেয়ে ওই এমএলএ ছেলেকে পছন্দ করে না, তার জন্য। তোমায় পছন্দ করে, তোমার সঙ্গে তাই বিয়ে দিয়েছি। আর তোমার তো কোনো মুরদ নেই এক টাকা ইনকাম করার।
আমার এখনো পড়া শেষ হয়নি তো আমি কি করে টাকা ইনকাম করবো?
কেন বিয়ের আগে মনে ছিল না যে বউর খরচা টানতে হবে? বিয়ের পরে আমার বউর হাতে কোনোদিন দু চারশো পাঁচশো টাকা দিছো যে হাত খরচার জন্য রাখো, দিছো একদিনও বলো?
না মানে সেরকম দরকার হয়নি।
একটা মেয়ে ছেলে মানুষের টাকা পয়সা দরকার হয় কিনা, কোনোদিন হাতে দিয়েছে আমার পাঁচশো টাকা?
এখন থেকে প্রত্যেক সপ্তাহে দেবো।
অত শত জানি না, তোমার মাকে ডেকে নিয়ে আসো।
এক কথা বাবা কতবার বলবো, যাও তোমার মাকে ডেকে নিয়ে আসো। আর তোমার এখানে থাকতেও বলবো না, খাতেও বলবো না, তুমি যাও।
বলছি নিজেদের ঝামেলা নিজেরা মিটিয়ে নিলে হয় না?
আমি যদি এখন তোমাদের বাড়ি যাই, তোমার মা আমার কত খাবরা খাবরি করবে জানো, যে পম্মারায় গেছিলে এখন তো আবার কুড়া হয়ে চলে আইসো। আমি এসবের ভিতর নাই, আমি কোনো অন্যায় করিনি, তোমার মা অন্যায় করেছে, তোমার মা ক্ষমা চাইবে, তারপরে আমরা ভাবনা চিন্তা করে দেখবো ওই বাড়ি যাবো কি না। আর আমার বাবা বলেছে তো, তুমি যদি সংসার করতে চাও সবকিছু ত্যাগ করে তুমি এবারে এসে ঘর জামাই থাকো।
না না পরি, ঘর জামাইটা না থাকা হবে না।
তাহলে এই কেসটা অনেক দূর যাবে, মনে রেখো।
যা বললাম বাবা তাই করো, শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই, আর পেঁচাল পাড়িও লাভ নেই। আমার এখন কাজ আছে, ঠিক আছে? যাও, যা বলছি তাই করো।
আচ্ছা পরি, তোমায় বললাম তুমি বুঝলে না।
আমার বোঝা টুজার দরকার নেই, বাবা যা বলেছে তাই করো।
ঠিক আছে।
কি মা, কিছু ভুল করেছি?
না না, ঠিকই করেছো, যেমন কুকুর তেমন মুগুর।
ঠিক বলেছিস, এখন থেকে চাইতে দিলে না পরে তোকে দিয়ে একদম গরুর মতন খাটাবে।
আর আসলে পারে গ্রামের লোকজনের কাছে স্ট্যাম্প পেপারে লিখে নেবা, বুঝতে পেরেছো? নাহলে কিন্তু আমার যে কোনো সময় এরা টর্চার করতে পারে আর মারতেও পারে।
তুই অন্য টেনশন নিস না, বুঝতে পেরেছিস? আমি সব সেটেলমেন্ট করে দেবো।
আমার শ্বশুরটা ভালো আছে, কিন্তু আমার শাশুড়িটা না একদম জুতির না, বিশাল শয়তান।
সে তো দেখে কেউ প্রথমবার বুঝতে পারবে না, এইবার গেলাম তো বুঝতে পারলাম কত বড় দজ্জাল মহিলা।
আর বলো না বাবা, জীবনটা পুরো তছনছ হয়ে গেল। হ্যাঁ, আমি ভুল করেছি, দু চার বছর অপেক্ষা করে যদি ওই হ্যাঁ, পাদুর সাথে বিয়ে করতাম না, সেটাই ভালো হতো।
না হলে এমএলএ ছেলের সাথে বিয়ে করলেও তোরা মোটামুটি ভালো সুখী রাখতো।
ঠিক বলেছো বাবা, এক সময় কিট্টুকে আমি পছন্দ করতাম, কিন্তু ও মাঝখানে বিড়ি সিগারেট খাওয়ার জন্য ওর উপর আমি সেরকম একটা ইন্টারেস্ট দিই না, তখন আমার জীবনে পাদু আসে, পাদুকে ভালোবেসে ফেলি।
তুই আগে এমএলএ ছেলেকে পছন্দ করতি?
হ্যাঁ বাবা।
ওখানে বিয়ে করলেও ভালো ছিল, রাজমহলের উপরে বসবাস করতি, রান্না তো দূরের কথা, তোর পা হাত পাও ধোয়ানোর জন্য একটা লোক থাকতো।
ঠিক বলেছো বাবা, তাড়াহুড়ো করে অনেক ভুল করে ফেলেছি।
টেনশন করিস না, আমি সব ঠিক করে দেবো। আমার একটা মাত্র মেয়ে তুই, তুই কোনো রকম ভুল ডিসিশন নিবি না, যা নিবি আমার আগে জানাবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ আচ্ছা বাবা।
ঠিক আছে মা, তুই ওখানে বস, আমি পট করে রান্না করে নিচ্ছি, হঠাৎ করে খেয়ে নিবি, তারপর আমার আবার কলেজের দিকে যেতে হবে।
আচ্ছা বাবা।
বস তাহলে।
হ্যাঁ আচ্ছা।
যেরকম কুকুর সেরকম মগুর। সকালে না খেয়ে মেয়ের বাড়ি গেছি, সেখান থেকে না খেয়ে ফেরত চলে আসতে হয়েছে, আর এত উল্টোপাল্টা কথা বলা, এর প্রতিশোধ আমি নেবই নেবো।
সত্যি বলছি বাবা, এর সঙ্গে বিয়ে না করে এমনি ছেলের সাথে বিয়ে করলেও সুখে থাকতাম। কিট্টুকে তো আগে আমি পছন্দই করতাম, কিন্তু ইদানিং ও একটু নেশা টেশা করে, এর জন্য ওকে আমি আর পছন্দ করিনি। মেইন তা না, মেইন কথা হচ্ছে এই পাদুর জন্য। যাই ভালোর জন্য হয়, বাবা ঠিকঠাক বলে দিয়েছে। বাবার সঙ্গে গেলে না সারা জীবন এই টানা কথা শুনতে হতো। ভালো হয়েছে এখন কোড়া দিয়ে আসুক, হাত পা ধরে তারপরে মোটামুটি ক্ষমা চেয়ে নিয়ে যাবে বাড়ি, না হলে আমি যাবো না। আমিও বাবার একমাত্র মেয়ে, অত সহজে হার মানছি না। আর দেখতে কি আমার খারাপ নাকি? হ্যাঁ, যে আমার বিয়ে হবে না। এখনো ডিভোর্স দিলে আমার বাবা বলেছে তো ভালো ভালো ছেলের সাথে বিয়ে করে দেবে, দরকার নেই ওরকম হ্যাঁ শালা কাজ করে না অকম্বে ঢেকির সাথে বিয়ে করার কি যোগ্যতা আছে। আর ওর পড়াশোনাও ভালো না, যে ভালো একটা চাকরি পাবে তার কোনো গ্যারেন্টি নেই। ওই বাপের টাকাই চেয়ে চেয়ে খেতে হবে, তাছাড়া কোনো লাইন নেই। ছি, কি তাড়াহুড়ো করে যে বিয়ে করার ডিসিশন নিলাম, এখন পস্তাচ্ছি। তাও ভাগ্য ভালো ছেলে মেয়ে হয়ে যায়নি, নাহলে তো একদম পুরো গেলেসটাই নষ্ট হয়ে যেত। যা করতে হবে বুঝে শুনে কাজ করতে হবে। বাবা রান্না হয়েছে?
আয় মা, খেয়ে নিবি, ডিম ভাজা হয়ে গেছে, আয়, আলু ভাজা করছি, আয় আয়।
আসি।